আসসালামু আলাইকুম। বিসিএস লিখিত এবং বিসিএস ভাইভা এই দুই অংশের জন্য যারা বর্তমানে প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকে বিশেষ একটি টপিক নিয়ে আমি কিছু কথা শেয়ার করব এবং সেই টপিকটা হচ্ছে মেগাফোন কুটনীতি বা মেগাফোন ডিপ্লোম্যাসি। মেগাফোন কুটনীতি বা মেগাফোন ডিপ্লোম্যাসি এই এই তত্ত্বটি বা এই টার্মিনোলজিটি বর্তমানে খুবই আলোচিত। বিশেষ করে আমাদের মাননীয় chief adviser professor doctor Yunus স্যারের এই মেগাফোন কূটনীতিতে আমাদের খুবই ক্লোজ নেবারিং কান্ট্রি ইন্ডিয়া কিছুটা হলেও অ্যাস্টোনাইজড হয়েছে। তো এই মেগাফোন কূটনীতিটা কি বা মেগাফোন কূটনীতির আসলে এটার উদ্দেশ্যটা কি? তো সেখানে যাবার পূর্বে আমি কূটনীতি কি সেটি সম্পর্কে একটু সংক্ষিপ্তভাবে আলোচনা করি। কূটনীতি বা ডিপ্লোমেসি হচ্ছে একটি প্রসিডিউর বা একটি প্রসেস। এই প্রসিডিউর বা এই প্রসেসের মাধ্যমে বিশ্বের রাষ্ট্রগুলোর মধ্যে সম্পর্ক তৈরি হয় কিংবা সম্পর্কের উন্নয়ন হয়। অর্থাৎ যে প্রক্রিয়ার মধ্য দিয়ে বিশ্বের রাষ্ট্রগুলোর মধ্যে দ্বিপাক্ষিক কিংবা বহুপাক্ষিক সম্পর্ক তৈরি হয় কিংবা সম্পর্কের উন্নয়ন হয়, সে প্রক্রিয়াকে কূটনীতি বলা হয় বা ডিপ্লোমেসি বলা হয়। এ ব্যাপারে আমরা যারা সম্পৃক্ত বা সংশ্লিষ্ট তারা জানি কূটনীতি বা ডিপ্লোমেসির অনেকগুলো অ্যাপ্রোচ থাকে, অনেকগুলো তার টার্গেট থাকে, অনেকগুলো তার এইম থাকে, অনেকগুলো তার ভিশন থাকে। আর এই ডিপ্লোমেসি বা কূটনীতিকে আমরা বিভিন্নভাবে ইমপ্লিমেন্ট করে থাকি। এখন একটি রাষ্ট্র এবং আরেকটি রাষ্ট্রের মধ্যে সম্পর্ক স্থাপন করবার জন্য কিংবা বিদ্যমান যে সম্পর্ক আছে সেই সম্পর্ককে আমি অবনতি জায়গায় নিয়ে যেতে চাই নাকি উন্নতির জায়গায় নিয়ে যেতে চাই, এটি যখন কোনো প্রেস রিলিজ কিংবা কোনো মিডিয়ায়, বিশেষ করে সোশ্যাল মিডিয়া কিংবা কোনো ইলেকট্রনিক মিডিয়া কিংবা কোনো প্রিন্ট মিডিয়ায় আমি বক্তব্য দেবার মধ্য দিয়ে সম্পর্কের একটা নতুন বার্তা দিই, সেটিকে মেগাফোন কূটনীতি বলা হয়। জটিল হয়ে গেল জিনিসটা, আরও সহজ করে বলি। দুই বা ততোধিক দেশের মধ্যে বিদ্যমান সম্পর্কের উন্নয়নের লক্ষ্যে কিংবা বিদ্যমান সম্পর্ককে ধরে রাখার লক্ষ্যে কিংবা যে সম্পর্কটা রয়েছে সে সম্পর্কের হয়তো বা অবনতি হতে পারে। কেন? যদি আমি কোনো প্রেস রিলিজের মাধ্যমে কিংবা কোনো সংবাদপত্রে কিংবা কোনো ইলেকট্রনিক মিডিয়ায় এমন কোনো স্টেটমেন্ট দিলাম, এমন কোনো বিবৃতি দিলাম, এমন কোনো কথাবার্তা বললাম যাতে করে আমার এই বিবৃতি, আমার এই স্টেটমেন্ট বা আমার এই কথা বা আমার এই প্রেস রিলিজের প্রেক্ষিতে আমি যার উদ্দেশ্যে কথাটা বলছি সে রাষ্ট্রের মধ্যে একটা প্রতিক্রিয়া তৈরি হচ্ছে এবং সে রাষ্ট্র আমার সম্পর্কে এতদিন ধরে যে চিন্তা করত, আমার সম্পর্কে এতদিন ধরে যে ভাবনা করত, আমার সম্পর্কে তার যে বিদ্যমান নীতি এবং আদর্শ ছিল, সেখান থেকে সে কিছুটা হলেও সরে আসবে কিংবা কিছুটা সে পরিবর্তন করবে। তার মানে হচ্ছে যে আমি আমার প্রতি একটি রাষ্ট্রকে বা একটা পক্ষকে চিন্তা, ভাবনা, নীতি এবং আদর্শের পরিবর্তন করতে আমি বাধ্য করলাম যে বক্তব্য বিবৃতি দেওয়ার মধ্য দিয়ে। সে বক্তব্য বিবৃতি দিয়ে তার সাথে আমার সম্পর্কের যে নতুন একটা মাত্রা তৈরি হলো, সেটিকে আমরা মেগাফোন কুটনীতি বলি। যেমন উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানিদের বিরুদ্ধে আমরা যখন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি, তখন ভারত আমাদেরকে সহযোগিতা করেছে, সমর্থন দিয়েছে, স্বীকৃতি দিয়েছে, নো ডাউট অফ it. সেটিকে আসলে ভারত তার নিঃস্বার্থভাবে কাজটি করেছে নাকি তার ভূ রাজনৈতিক স্বার্থের কারণে করেছে, সেটা আমরা সকলেই জানি, তার ভূ রাজনৈতিক স্বার্থের কারণে করেছে। পৃথিবীতে আলটিমেটলি কোনো রাষ্ট্র তো চিরস্থায়ী বন্ধু না, চিরস্থায়ী শত্রু না, এবং ইন্টারন্যাশনাল পলিটিক্সটা আবর্তিত হয় ন্যাশনাল ইন্টারেস্টকে কেন্দ্র করে। এরপর এসে ভারতের সাথে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কটা ঐতিহ্যগত, ট্র্যাডিশনাল। ভারতের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্ক রয়েছে, কূটনৈতিক সম্পর্ক রয়েছে, ভালো একটা কূটনৈতিক সম্পর্ক রয়েছে। বাংলাদেশে ভারতের যে হাই কমিশন ছাড়াও আরও বেশ কিছু অফিস রয়েছে। ইন্ডিয়া তো আমাদের ঠিক তাই, ব্যবসা বাণিজ্য আছে দু দেশের মধ্যে। আমাদের সাথে ভারতের সীমান্ত রয়েছে চতুর্দিকে। চতুর্দিকে আমি বলবো মূলত তিন দিকে। দক্ষিণ দিকেও তো ভারতের বে অফ বেঙ্গলে ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ রয়েছে। কাজে এই রাষ্ট্রটির সাথে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কটি একেবারে ঐতিহ্যগত। আগে যে সমস্ত পলিটিক্যাল সরকার ক্ষমতায় এসেছিল, বিশেষ করে ফরমার আওয়ামী লীগ সরকার সরকারের আমলে ভারতের সাথে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কটা একটা অন্য জায়গায় পৌঁছে গিয়েছিল। সেটি কেন গিয়েছিল সে প্রসঙ্গে আমি কথা বলবো না। বাট যখন গত আগস্ট মাসের পাঁচ তারিখে আওয়ামী লীগ সরকারের পতন হয়, সাধারণ জনগণের যে অভ্যন্ত বা অভ্যুত্থানের মধ্য দিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন, এটির মধ্য দিয়ে ক্ষমতায় আসে একটি অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকারের দায়িত্ব নেন প্রফেসর ডক্টর ইউনূস স্যার। আন্তর্জাতিকভাবে অত্যন্ত গ্রহণযোগ্য এবং মর্যাদা সম্পন্ন একজন স্কলার, একজন qualified person professor Yunus sir. তিনি ইন্ডিয়ান বেশ কিছু মিডিয়াতে তিনি তার একটি সাক্ষাৎকার দিয়েছেন বা স্টেটমেন্ট দিয়েছেন। সেখানে তিনি ইনডিরেক্টলি বলতে চেয়েছেন যে বাংলাদেশ একটি ইন্ডিপেন্ডেন্ট অ্যান্ড সভারেন স্টেট। এই স্টেটের প্রতি ইন্ডিয়ার যে ফরেন পলিসি বা নেইবারিং পলিসি আগে যেমনটি ছিল তেমনটি যদি ইন্ডিয়া অব্যাহত রাখে, তাহলে আখেরে ইন্ডিয়ার জন্য এটি সমস্যা হবে। শুধু ইন্ডিয়ার জন্য না, এটা সবার জন্য সমস্যা হবে। ইনফ্যাক্ট বাংলাদেশকে যদি কেউ অস্থিতিশীল করবার চেষ্টা করে, তাহলে সেক্ষেত্রে Myanmar, India, Bangladesh, seven sisters কেউই অরক্ষিত থাকবে না। এই যে বক্তব্য বিবৃতির মধ্য দিয়ে একটা মেসেজ কনভে করা ইন্ডিয়াকে যে আমরা কি চাচ্ছি, তুমি আমার নেইবারিং কান্ট্রি, আমি তোমার নেইবারিং কান্ট্রি। একই সাথে প্রফেসর ইউনূস স্যার আরেকটি কথা বলছিলেন যে বাংলাদেশ এবং ভারত উভয় উভয়ের জন্য প্রয়োজন, এরকম কথাও তিনি বলছেন। এবং এই এটার প্রেক্ষিতে Indian high commission high commissioner বাংলাদেশে তিনি আমাদের ফরেন মিনিস্ট্রিতে তিনি একটা মেসেজ কনভে করেছে যে ইন্ডিয়া বাংলাদেশের যে বর্তমান সরকার, সেই সরকারের সাথে কাজ করতে আগ্রহী এবং বিরাজমান সম্পর্ক সেটিকে আরও বেশি এগিয়ে নিয়ে যেতে চায়। ইন্ডিয়ার যিনি বিদেশ মন্ত্রী অর্থাৎ মিনিস্টার অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স যিনি মিস্টার এস জয়শঙ্কর, তিনিও কিন্তু এই কথাটি বলছেন যে বাংলাদেশের বিদ্যমান সরকারের সাথে এগিয়ে নিয়ে যেতে চায় এবং ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার মিস্টার নরেন্দ্র মোদী আমাদের সাথে সম্পর্ক রাখতে চায়। এটা আমাদের ইন্টারিম গভর্নমেন্টকে প্রথমে তিনি এটিকে মেসেজ দিয়েছেন। এর মনে মানেটা কি? এর মানেটা হচ্ছে যে আমাদের দেশের জনগণ, ছাত্র জনতা, সর্বস্তরের মানুষ একটা নতুন সরকারকে দায়িত্ব দিয়েছে, যে সরকারের উদ্দেশ্য হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করবা করা। কিন্তু সে কাজটি করবার জন্য বেশ কিছু সংস্কার দরকার রাষ্ট্রের, যে সংস্কার কাজ ইতোমধ্যে হাতে নেওয়া হয়েছে এবং সেটি চলছে। এখন আমরা আমরা বাংলাদেশের পক্ষ থেকে আমাদের যিনি সরকার প্রধান, ইন্টারিম গভর্নমেন্টের গভর্নমেন্টের প্রধান বা যিনি চিফ অ্যাডভাইজার, তিনি আমাদের ইউনাইটেড নেশনসের সেভেন্টি নাইন সেশনে কিন্তু বক্তব্য বিবৃতি দিয়েছেন এবং বাংলাদেশের কোন প্রেক্ষিতে তিনি ক্ষমতায় এসেছেন, বাংলাদেশের জনগণ কাকে চাচ্ছে, কেন চাচ্ছে, বাংলাদেশে এতদিন যাবৎ কারা ক্ষমতায় ছিল, বাংলাদেশে কারা এই আন্দোলনে নিহত হয়েছে, কিভাবে হয়েছে, ডিটেল ব্যাপারগুলো কিন্তু বিশ্ব মিডিয়াকে বা বিশ্ব মিডিয়ার সামনে বা বিশ্ব ব্যক্তিত্বের সামনে তিনি তুলে ধরেছেন। তো এই যে বিভিন্ন বিভিন্ন বক্তব্য বিবৃতির মাধ্যমে, বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন উপস্থিত থেকে, বিভিন্ন মিডিয়াতে বক্তব্য বিবৃতির মাধ্যমে যে আমার যারা অপর পক্ষ, আমার যারা প্রতিপক্ষ বা আমার যারা অন্য রাষ্ট্রগুলো আছে পৃথিবীতে, তাদেরকে একটা মেসেজ কনভে করা যে এতদিন তুমি আমার সম্পর্কে যেটা ভাবছে ভাবছো, আমার সম্পর্কে তুমি যে নীতি এবং আদর্শ বা যে পলিসি গ্রহণ করেছো, সেখান থেকে তুমি সরে আসো, আখেরে তোমারও লাভ আমারও লাভ। এভাবে নর্মালি দুটি রাষ্ট্রের সাথে দুটি পক্ষের মধ্যে সরাসরি আলাপ আলোচনা না করে কিংবা কোনো চুক্তি সম্পাদন করে না সম্পাদন না করে কিংবা কোনো ডেলিগেট না পাঠিয়ে কূটনৈতিক প্রক্রিয়া সম্পাদিত হচ্ছে কিসের মাধ্যমে? বক্তব্য বিবৃতির মধ্য দিয়ে। মূলত এই বিষয়গুলোকেই যেটিকে বলা হয় সেটি হচ্ছে মেগাফোন কুটনীতি। তাহলে মেগাফোন কুটনীতির উদ্দেশ্য হচ্ছে যে আমি আমি ডেলিগেট পাঠাবো না কিংবা আমি কোনো রিপ্রেজেন্টেটিভ পাঠাবো না এবং আমি যার সাথে সম্পর্ক রাখতে চাচ্ছি কিংবা আমার বক্তব্য বিবৃতির মধ্য দিয়ে তাকে একটা মেসেজ কনভে করতে চাচ্ছি, সেটি কোনো প্রতিনিধির মাধ্যমে না, বিভিন্ন প্রিন্ট মিডিয়া, বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া বা বা বিভিন্ন স্টেটমেন্টের মধ্য দিয়ে এই বিষয়গুলোকে মূলত মেগাফোন কুটনীতি বলা হয়। তো এই অংশটুকু এবারে বিসিএস ভাইভা বোর্ডে specially forty four B C S, forty fifth B C S এবং আপনাদের যারা লিখিত প্রার্থী তাদেরকে কিন্তু প্রশ্নগুলো করার সম্ভাবনা রয়েছে। আসলে বিশ্ব রাজনীতির সব কিছুই গতিশীল, সময়ের আবর্তে বিশ্ব রাজনীতির পট পরিবর্তন হয়, আর বিশ্ব রাজনীতির পট পরিবর্তনের সাথে সাথে বিশ্বের দেশগুলোর মধ্যে সম্পর্কের কিন্তু একটা পরিবর্তন আসে, আর সে সম্পর্কের পরিবর্তনের জায়গা থেকে সম্পর্কের উন্নয়ন হয় কিংবা সম্পর্কের অবনতি হয় দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে। আর এই বিষয়গুলো যখন আলটিমেটলি বিভিন্ন স্টেটমেন্টের মধ্য দিয়ে, বিভিন্ন প্রেস রিলিজের মধ্য দিয়ে এগুলো ঘটে, তখন আলটিমেটলি সেগুলো মেগাফোন কুটনীতির মধ্যেই পড়ে। তো সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।